হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালোই আছি মোটামুটি। তো কালকে দুটো ভিডিও আপলোড করেছিলাম, মানে দুবার আপলোড করেছি, সেটা আপলোড হয়নি বলছে, মানে কি চাইল্ড সেফটির মানে গাইডলাইন আমি ক্রস করছি, সেই জন্য ডিলেটই করে দিল, দুটো ভিডিও ছাড়তেই পারলাম না। ওতে অনেক কিছুই শেয়ার করেছিলাম, মিষ্টির জ্বর হয়েছিল, মিঠির জ্বর হয়েছিল, সব শেয়ার করেছিলাম, তো সেগুলো হলো না দেখানো। তো মিষ্টি মিঠির খুব জ্বর হয়েছিল, জ্বর হয়ে হয়ে জ্বর হয়ে জ্বর সারছিল না। তো তারপরে দেখা গেল যে ওর গায়ে হাম বেরিয়েছে, মুখে টুকে বেরিয়েছিল, এর আগের দিনকে বেশি ছিল, আজকে অনেকটা কম। ওই জন্য এই যে গায়ে মাটি টাটি দেখছো, এগুলো হচ্ছে যে শীতলা ঠাকুরের ওইখান থেকে এনে দিয়েছে ওর পাপা, দিতে হয় এগুলো। তো ওগুলো দিয়েছে কালকে রাত্রিরে ধু ধুনো ধূপ দিয়ে হচ্ছে ওর কাকি এসেছিলো, এসে দিয়ে গেছে, আর সে দেখো দিয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে মিঠির এখন অনেকটা একটু কম কম লাগছে। আর আজকে হচ্ছে দুদিন, এর আগের দিনকে সকালবেলা দেখা গিয়েছিল, আর আজকে দুদিন। আর মিষ্টি সোনা হচ্ছে ঘুমাচ্ছে। আর সকালবেলা মানে যেদিন এরকম দেখা গিয়েছে সেদিন থেকেই আমরা আর কি নিরামিষ খাচ্ছি। ওই দিনকে কুমড়ো চচ্চড়ি আর ইয়ে করেছিলাম, ডাল রান্না করেছিলাম আমিষ, মানে রসুন টসুন দিয়ে, তো সেগুলো সব মামিদের দিয়ে দিয়ে আমরা হচ্ছে সেদিন থেকেই নিরামিষ খাচ্ছি। আর মিষ্টি মিঠির সেদিন থেকেই হচ্ছে হোমিওপ্যাথির ওষুধ এনে দিয়েছে ওর বাবা, আর সেদিন থেকেই ওর খাওয়াচ্ছি। তো অনেকটাই কমে গেছে, এই পার পাতা টাতা একটু একটু আছে হালকা হালকা। তো সেই জন্য আমি হচ্ছে মানে ওষুধও খাওয়াচ্ছি, আর এদিকে এই যে ফুল টুল জল টল এইসবও দিচ্ছি, আর তার সাথে সাথে নিম পাতা বিছানায় বিছিয়ে রেখে শোয়াচ্ছি। আর আমরা হচ্ছে বাসি গায়েটাই ছুটছি না, মানে কিছু কিছু নিয়ম থাকে সেগুলো মানলে খুব তাড়াতাড়ি আর কি চলে যায়, নাহলে তিন দিন নাহলে পাঁচ দিন বা সাত দিনই থাকে, তার বেশি থাকে না। তো এর ঘুমও পেয়েছে। আর আজ কদিন ভিডিও আপলোড করছি কিন্তু হচ্ছে না, আমি কেন বুঝতে পারছি না, আবার শর্টসের নোটিফিকেশান যায় না। তো প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে ফলো করবে, মানে দেখবে ভিডিও ছেড়েছি কি না। শর্টস ভিডিও তো আমি ছাড়ি, কিন্তু শর্ট ভিডিও মানে ইয়ে যায় না, নোটিফিকেশান যায় না বলে তোমরা দেখতে পাও না। আর ব্রড ভিডিও খুব কমই ছাড়ি ওই জন্য। তো প্লিজ তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো আমি মিঠিকে এখন ঘুম পাড়াতে যাচ্ছি, পরের vlog আমি অবশ্যই আনছি, তো ভিডিওই মানে চ্যানেলে লক্ষ্য রেখো। তো চলো।
তো এটা হচ্ছে সন্ধেবেলার দিকে ওর পাপা শুয়েছিল আর মিষ্টি হচ্ছে দুধ খাচ্ছিল, আর মিঠি আমার কোলে ছিল, আমি ওর বাবার কোলে বসিয়ে দিয়েছি, মানে কোলের মাঝখানে। তো মিষ্টি শুয়ে শুয়ে ওর সঙ্গে একটু খেলা করছে, মানে মুখে টুকে হাত দিচ্ছে, আর মিঠিও সেটা দেখছে যে দিদিভাই দুধ খাচ্ছে। ও আর কি দিদিভাই খুব ভালোবাসে ও মানে মিষ্টিকে, আর আমাদের খুব চেনে। তো ভিডিওটা এটুকুই ছাড়লাম, অবশ্যই সাবস্ক্রাইব করো।